আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, কিছু সন্তান আছে বাবা মায়ের মান ইজ্জত ফর্সা করে, ইজ্জত বাড়ায় দেয়। সন্তানের জন্য বাবা মা গর্বিত হয়, সমাজে উচ্চ লেভেলে চলে যায়, সন্তানের জন্য বাবা মার সম্মান বেড়ে যায়। সবাই বাবা মাকে ধন্যবাদ দেয় এবং দাম দেয়। ভালো একটা ছেলে, ভালো একটা মেয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার গর্ভে দিয়েছে, তার ঘরে দিয়েছে। তার ছেলেটা এমন বড় একজন অফিসার, তার মেয়েটা বড় একজন অফিসার। বাবা মা গর্ব, বাবা মা আনন্দিত। বাবা মা কিন্তু সংসার, ছেলে সংসার করবে না, মেয়ে সংসার করবে না, কিন্তু গর্ব। আর কিছু কলঙ্ক সন্তান আছে, বাবা মায়ের মুখ চুন কালি মেখে দেয়, বাবা মার আশা আকাঙ্ক্ষা বুক ভেঙে তছনছ করে দেয়, সমাজে তাকে, তাদের বাবা মাকে দীক্ষা দেয়। অপরাধ কার? সন্তানের। এবং সকল অপরাধ গিয়া পড়ে বাবা মার। বাবা মা ভালো হলে কি সন্তান খারাপ হয় নাকি? আসলে যে বাবা মার চেষ্টা লাস্ট সীমানা চলে যায়, তারপরে সন্তান যে তার কুমন্ত্রণা ধরে ফেলেছে, তাকে শয়তানে ধরে ফেলেছে, এখান থেকে সরে আসে। এই শয়তান কারা? এই শয়তান হলো বন্ধু বান্ধব, বান্ধবী। বান্ধবী টাকা দিয়ে হেল্প করে, বুদ্ধি দিয়ে হেল্প করে, বন্ধুরা তাকে সাহায্য করে। এই সাহায্য করে একটা অঘটন ঘটায়। আর মনে মনে খুশি, আমার বন্ধুর উপকার করেছি, আর যার উপকার করছে সে খুশি, বন্ধুরা আমার জন্য জান দিয়ে ফেলেছে। একবার নিজের ভবিষ্যতের চিন্তা করে না, বাবা মার চিন্তাও করে না। এটাকে বলে কলঙ্ক সন্তান। তাই প্রত্যেক সন্তানদেরকে বলবো, তোমরা বন্ধু বান্ধবী এত বেশি প্রয়োজন নাই। তোমার কাঁধে কাঁধে কাঁধ মিলে একটা বন্ধু, সৎ বন্ধুর দরকার। বেশি বন্ধু করলেই তোমার ঝামেলা পড়ে যাবে। গার্লফ্রেন্ড, মেয়ে বন্ধু কোনো প্রয়োজন নেই। ভালো ছেলেরা কখনো গার্লফ্রেন্ড হয়ে থাকতে পারে না। কারণ আপনারা বুঝেন না, আপনারা জানেন মেয়েরা হলো আগুন আর ছেলে হলো মোম। অনেক গার্লফ্রেন্ডেই অঘটন ঘটে যায়, আর গার্লফ্রেন্ডে অঘটন না ঘটে, গার্লফ্রেন্ডের কারণে অন্য ঘটনা অঘটন ঘটে। বলে কারণটা কোথায়? একটা ইয়ং জেনারেশন মেয়ে, একটা ইয়ং জেনারেশন ছেলে যখন বসে একসাথে কথা বলে, তারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা বলতে বলতে কি হয় জানেন? Many man, many mind, mind গরম হয়, উত্তেজনা আসে। কারণ এখানে একটা মারাত্মক লোভের জিনিস আছে। গার্লফ্রেন্ডের কাছে আছে লোভের জিনিস, আগুন, লোভী। আর বয়ফ্রেন্ডের কাছে আছে কি? লালসা, লোভ। লোভ লালসা কাজ করে, আগুন, লোভ দুইটা একত্রে চেষ্টা করে, তখনই ব্রেন উত্তেজনা থাকে, শরীর গরম থাকে। তখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এখান থেকে গিয়া দোয়া উভয়জনেরই রাত্রের ঘুম হারাম হয়ে যায়, আর ঘুম আসে না, লেখাপড়া নাই, কিচ্ছু নাই। পরের দিন ফোন করে, "হ্যাঁ, কালকে তোমার লগে কথা বলে তো আমার ঘুম হয়নি আজকে।" এই হলো আমার বাংলাদেশের পরিস্থিতি। প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বলবো, আপনারা দয়া করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের প্রয়োজন নাই, অতিরিক্ত বন্ধুর প্রয়োজন নেই, মা বাপের মনে দুঃখ দিয়েন না। অনেক মা বাবা আপনাদের উপরে অনেক আশা ভরসা নিয়ে বসে আছে, লাঞ্ছনা, কষ্ট, দুর্দশা সহ্য করছে, অভাব অনটন, একটা জিনিস, ভালো একটা জিনিস খাইতেও পারতেছে না আপনাদের ভবিষ্যতের চিন্তা করে যে আমার ছেলেটা, আমার মেয়েটা ভালো একটা পজিশনে যাবে। ওই ছেলে মেয়ে যদি নিজের স্বার্থের চিন্তা করে, নিজের ভবিষ্যৎ চিন্তা না করে, যৌবনের তাড়নায় যে ভুল করে ফেলেন, সেই ভুল আর আপনি আর কখনোই ফিরে পাবেন না। তাই সাবধান, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছেড়ে দেন, কারণ আগুন আর মোম কখনোই একত্র থাকতে পারে না। মনে রাখবেন, লোভ লালসা সবারই আছে, শয়তান আছে, শয়তান আপনার ভিতরেই আছে। শয়তান আপনাকে লোভ লালসা ঢোকায় দিয়ে একটা অঘটন ঘটায় দেবে। যতগুলি বাংলাদেশে অঘটন ঘটেছে, সব বন্ধু বান্ধবের সাহায্যে হয়েছে। তাই বন্ধু বান্ধব কম করবেন, গার্লফ্রেন্ড কম করবেন, বয়ফ্রেন্ড কম করবেন, মা বাপের মুখের দিকে তাকাবেন, মা বাপের কি চাই সেই চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।